হাবাস কখনো ডার্বি হারিনি, সেই কথাটা কি আরো একবার প্রমাণ করে দিল হাবাস?
আর নিশ্চয়ই ও যেই দাপট দেখিয়ে বলেছিল নিউজ টাইমে আগের দিন নিউজে বলেছিল যেটা ডার্বি হারেনি, সেটাই কিন্তু অতটা রয়ে গেল। আজকে কিন্তু সেই প্রমাণ হয়ে গেল যে হাবাস কিন্তু সে ডার্বি হারেনি, সে ড্র করে হয়ে গেল। সে এক পয়েন্ট পেয়ে হয়তো খুশি, সে বলতে পারবে আমি হারিনি।
আজ দু দলের খেলা তোমার কেমন লাগলো, কি কি মনে হলো?
না, 50-50 ম্যাচ। দেখো, প্রথমে ইস্টবেঙ্গল যে গোলটা পেয়ে গেছিলো 2 মিনিটের মাথায়, আমি ভেবেছিলাম হয়তো 3-4 গোল হলেও হতে পারে, কিন্তু ওই 2 মিনিটের মাথায় ইস্টবেঙ্গল যে কেন ডিফেন্সিভ চলে গেল সেটা আমি বুঝতে পারলাম না। সব থেকে ব্লাইন্ডার হয়ে গেল ক্রেসপোর ইঞ্জুরিটা। ক্রেসপোর ইঞ্জুরিটা যদি না হতো হয়তো কোচ ওকে রাখতে পারতো, সেই জায়গাটা কিন্তু ফুলফিল হলো না, সেই জায়গাটা কিন্তু পুরো টোটাল পুরো গ্যাপ হয়ে গেল মাঝ মাঠটা, সেখানে মোহনবাগান কিন্তু পুরোপুরি ডমিনেট করে গেল।
দু দলের ডিফেন্স নিয়ে কি বলবে যদি?
না, ইস্টবেঙ্গল ডিফেন্স আমি বলছি, আমি ইস্টবেঙ্গল ডিফেন্স আরও শক্তিশালী হতে হবে, আরও কম্প্যাক্ট হতে হবে। যেটা কোচ আমি জানি না এতদিন যেটা সুপার কাপে দেখেছিলাম সেটা কিন্তু আজকের ম্যাচটা অনেকটা ফাঁক ফোকর দেখে গেল, সেদিক থেকে কিন্তু গোল করে দিয়ে চলে গেল। দিমিত্রাস এবং সাদিকু দুটো গোলই কিন্তু ডিফেন্সে খুলে পড়ে গেল।
আচ্ছা সৌমিক, একটা জিনিস, যে জায়গাটা তুমি খেলতে, যে ব্যাকের পজিশনটা তুমি খেলতে, সেই জায়গায় আজকে খেলছে নিশু কুমার, নিশুর পরিবর্তে যে নামলো মান্দার রাও দেশাই, এই দুটো ফুটবলারকেই কিন্তু আমরা দেখেছি যে সুপার কাপেও সে অর্থে নিজেদের মেলে ধরতে পারি। তুমি এই পজিশনটা খুব ভালো মতো চেনো, কারণ এখান দিয়ে উইং বরাবর আক্রমণটা হয়। এইখানটা কি ইস্ট বেঙ্গল একটা ল্যাপস করে গেল?
আর নিশ্চয়ই আমি প্রথমে খেলা পুরোপুরি দেখেছি এবং নিশু কুমারের দিকটা কিন্তু ওরা ধরে নিয়েছিল, যেহেতু নিশু একটু ফল্ট হচ্ছিল ওই জায়গাটা কিন্তু সেন্টারটা করলো, সেখানে সাদিকু গোলটা করে চলে গেল। নিশুকে আরও চিন্তা ভাবনা করতে হবে, নিশু কিন্তু সেই ফর্মে নেই যেটা আগে ব্যাঙ্গালোরে খেলে এসেছিলো, সেই ফর্ম থেকে কিন্তু হারিয়ে গেছে। ওকে কিন্তু আরও কনফিডেন্স বাড়াতে হবে, কোচকে বিশেষ ইনিশিয়েটিভ নিতে হবে, ওকে আরও কনফিডেন্স দিতে হবে। ভালো প্লেয়ার নো ডাউট, আমি মনে করি যখন আমি খেলতাম আমি নিজে মনে করবো আমার ওই জায়গাটা আমার বেস্ট, নিশুকেও সেই ভাবা উচিত ছিল আমার লেফট ব্যাকটা বেস্ট, আমার দিক দিয়ে কোনো ক্রস হবে না, আমার দিক দিয়ে কোনো গোল খাবো না, আমার এটা মোটিভেশন থাকবে। এটাই আমি যেটা যখন আমি খেলতাম তখন আমি বলতাম, কিন্তু ওই জায়গাটা ওরা ফাঁক ফোকার পেয়ে গেছে, এটা গোলটা করে দিয়ে চলে গেছে।
আনোয়ারের জায়গাটায় আসবো, তুমি যেটা বললে যে আনোয়ার ফুল ফিট যখন নয় তখন কেন নামানো হলো, তো আনোয়ারের দিক থেকেও তো সেই মানে সাব হিসাবে ব্যবহার করে যেত, তো আনোয়ারের সাথে কি কোচের মানে এখানে কোনো মিসকমিউনিকেশন আছে? কারণ একজন সদ্য ইনজুরি থেকে রিকভার করা প্লেয়ারকে এরকম ডার্বির মতো হাই ভোল্টেজ ম্যাচে নামিয়ে দেওয়া।
না দেখো, এবার যদি আমি সাপোজ আমি বলছি, সাপোজ আমি যদি বলি আমি পুরোপুরি ফিট কোচ, তাহলে তো আমি কোচ খেলাতে বাধ্য। কিন্তু কোচের এটা একটা চিন্তাভাবনা করা উচিত ছিল, এতদিন অপেক্ষা, এতদিন যখন আনোয়ার চোট ছিল, একটা আমি হেভি ওই টিমের সাথে, ইস্টবেঙ্গল টিমের সাথে পুরো 100% 200% না দিতে পারলে আমি কখনো না হবো না, আমি অন্য ছেলেকে ট্রাই করাবো, যদি পারি আমি সেকেন্ড হাফে আমি আনোয়ারকে আনাবো। সেই কিন্তু কোচটা কিন্তু ভুল করলো, ওকে ফার্স্ট টিমে খেলিয়ে দিয়ে কত কত মিনিটের মাথায় উঠে চলে গেল, টিমটা কিন্তু পুরো সাফল হলো।
দুটো কোশ্চেন করবো, এক সায়ন ব্যানার্জিকে কেমন লাগলো, এবং দুই সায়নকে নামিয়ে আবার সায়নের সাব হিসাবে বিষ্ণুকে নামানো কতটা যুক্তিসঙ্গত?
আমি কোচকে thanks বলবো, কোচকে আমি ধন্যবাদ দেবো। সায়ন ব্যানার্জিকে অনেক চান্স দিচ্ছে, সেটা সায়ন ব্যানার্জিকে মাথায় ঢুকিয়ে নিতে হবে, সায়ন ব্যানার্জিকে সেটা ইউটিলাইজ করতে হবে, সায়ন ব্যানার্জিকে আরও ভালো খেলতে হবে। এই কোচ কিন্তু পাওয়া যায় না, হট করে একটা জুনিয়র প্লেয়ারকে নামিয়ে দেওয়া, সেখান থেকে আবার তুলে নেওয়া, এই মোটিভেশনটা রাখতে হবে সায়নকে। কিন্তু সায়নকে চিন্তা ভাবনা আরও বাড়াতে হবে যে আমার কোচ যখন চান্স দিচ্ছে আমাকে আরও ভালো ফুটবল খেলতে হবে। কিন্তু যদি না খেলতে পারে, হয়তো কোচ আজকে চান্স দিচ্ছে, কালকে চান্স দিচ্ছে, পরশু দিন কিন্তু আর চান্স দেবে না তাকে, এবার পুরোপুরি আউট অফ টিম হয়ে যাবে। সেটা সায়নকে আরও চিন্তা ভাবনা করতে হবে, আরও মোটিভেশন করতে হবে ওকে।
সৌভিককে কি মিস করলে আজকে?
নিশ্চয়ই সৌভিককে আমার সাথে দেখা হলো, আমি বিশেও গ্যালারিতে বললাম, সৌভিক তোমার হলুদ কাটা একটা বিরাট ফল্ট হয়ে গেল। সৌভিক যে খেলাটা খেলাচ্ছিল কোচ, ম্যান মার্কিং, এবং ওই খেলাটা কিন্তু ডিফিকাল্ট, একটা ম্যান মার্কিং করে ফুটবল খেলাটা কিন্তু ডিফিকাল্ট। সেখানে সৌভিক কিন্তু না খেলাটা আজ মাঝ মাঠে কিন্তু অনেকটা ভরসা।